হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবশেষে এইচএসসি ফল প্রকাশের তারিখ নির্ধারণ। আজকে 30শে সেপ্টেম্বর 2024 10টা 1 মিনিটে the daily campus একটা রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে এইচএসসি ফল প্রকাশের তারিখ সম্পর্কে। তো চলুন বিস্তারিত দেখা যাক। তো এখানে বিস্তারিত দেওয়া আছে, চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী 15 থেকে 19 অক্টোবরের মধ্যে প্রকাশ করা হতে পারে। এ সংক্রান্ত একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়ার পর তারিখ চূড়ান্ত করা হবে। রোববার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এক সদস্য the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, আমরা 15 থেকে 19 অক্টোবরের মধ্যে ফল প্রকাশের অনুমতি চেয়েছি। তবে 9 থেকে 17 অক্টোবর পর্যন্ত কলেজ ছুটি, সম্ভবত এখানে পূজার একটা ছুটি, সেক্ষেত্রে 18 অথবা 19 অক্টোবর ফল প্রকাশ করা হতে পারে। বিষয়টি নির্ভর করছে মন্ত্রণালয়ের উপর বলেও জানান তিনি। এ বিষয়ে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বলেন, অক্টোবরের মাঝামাঝি ফল প্রকাশের অনুমতি চাওয়া হয়েছে। অনুমতি পাওয়ার আগে তারিখ সম্পর্কে কিছু বলা যাচ্ছে না। এবার পরীক্ষায় অংশগ্রহণ করে মোট 14,50,790 জন শিক্ষার্থী। প্রথম দফায় প্রকাশিত রুটিন অনুযায়ী 8 দিন পরীক্ষা হওয়ার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে সৃষ্ট পরিস্থিতিতে 18 জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত করা হয়। এরপর 3 দফায় পরীক্ষা স্থগিত করে সরকার। তখনও বাকি বিষয়গুলোর লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা বাকি ছিল। কয়েক দফা স্থগিত হওয়ার পর 11 সেপ্টেম্বর থেকে পরীক্ষাগুলো শুরুর কথা ছিল, কিন্তু 20শে আগস্ট শিক্ষার্থীদের দাবি মেনে বাকি পরীক্ষা বাতিল করে সরকার। তো এই ছিল হলো the daily ক্যাম্পাসের একটা রিপোর্ট, যেখানে বলা হয়েছে যে 18 থেকে 19 অক্টোবরে ফল প্রকাশ করা হতে পারে। যেহেতু এখানে আগেই একটু করা হইতো, কিন্তু এই যে মাঝখানে পূজার ছুটির কারণে এখানে বেশ কয়েকদিন বন্ধ থাকবে, এই জন্য হলো ফল প্রকাশে একটু বিলম্ব হবে। তো এই ছিল হলো আজকের video. Thanks for watching the video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।